ও যুবকের দল শোনো, এখন প্রশ্ন করবেন, হুজুর আজকে আল্লাহ বেজার হয়ে গেছে, আমাদের অনেকে মারা গেছে, কিন্তু কিছু কিছু মানুষ দেখছি খুব ভালো করে চলাফেরা করে, ওই মানুষগুলাও তো মারা গেল। আপনি না বলেছেন জালেমদের জন্য গজব, তাইলে ইমানদার মরল কেন? আরে বাবা, ইমানদার যদিও মারা যায়, দেখেন তাদের সম্মান আল্লাহ কত বাড়ায় দেয়। মহামারীর ভিতরে যদি ইমানদার মারা যায়, আমার আল্লাহর হাবিব বলেন তার মরণটা সাধারণ মরণ থাকে না, এই মরণটা আমার আল্লাহ শহীদের খাতায় লিখে দেয়। এই করোনা কেমন জিনিস, যেই করোনা যুদ্ধ করে মারা যাওয়ার পরে, করোনায় মহামারীতে যুদ্ধ করে মারা যায়, মারা যাওয়ার পরে যখন ঘরে একটা রিপোর্ট দেওয়া হয় তার পজিটিভ। এই করোনার ভিতরে পজিটিভ শব্দটা খুব খুব ধরনের ডেঞ্জারাস একটা শব্দে পরিণত হয়েছে। পজিটিভ শব্দ শুনলে সারা জীবন মানুষে খুশি, হ্যাঁ, কিন্তু যখন শুনি করোনা পজিটিভ, তার ঘুম নাই, তার খাওয়ান নাই, ঘরের মানুষগুলা বের করে দেয়, সন্তানকে মা খাটে খুশিতে দেয় না, হোম কোয়ারেন্টাইনে নিয়ে যায়। করোনার কারণে অনেক নতুন নতুন শব্দ আমরা শুনেছি। একটা শুনেছি কোভিড নাইন্টিন, আরেকটা শুনলাম স্টে হোম স্টে সেফ, আরেকটা শুনলাম হোম কোয়ারেন্টাইন, আবার শুনলাম আইসোলেশন। এই যে কতগুলো নাম শুনলাম, আমরা বিচলিত নয়, বিচলিত নয়, বিচলিত হয়ে গিয়েছি। প্রসঙ্গগুলো দাঁড়ায় যায় একটা কারণে, ঘরের ভিতরে করোনা রোগী, মা সন্তানকে ঘরে জায়গা দেয় না, সন্তানের কাছ থেকে মা দূরে চলে যায়, স্বামীর কাছ থেকে স্ত্রীটা দূরে চলে যায়, ভাইয়ের কাছ থেকে আরেক ভাই দূরে চলে যায়। হে যুবকের দল, শুধুমাত্র তাই নয়, করোনা কোভিড নাইন্টিনে যদি মারা যায়, তার ঘরের মানুষগুলো তারে গোসল দেয় না। হ্যাঁ যুবকের দল, দেখ শুনি, দুনিয়ায় একটা মহামারী দিল, আপন জন সব দূরে চলে গেছে, দুনিয়ায় কেউ কাহারও আপন নয়। কবরে যাওয়ার আগেই এখন একটা পরীক্ষা দিয়ে আল্লাহ বুঝাইয়া দিলেন, এই দুনিয়ার কেউ তোদের আপন না, এই দুনিয়া কেউ তোদের দুঃখের বাগ নিবে না। তুমি দুনিয়াতে আছো, তুমি মারা যাওয়ার পরে তোমার সম্পদের ভাগ সবাই নিব, কিন্তু তোমার কবরের আযাবের ভাগ কেউ নিবে না। জবান খুলে বলেন ঠিক না বেঠি? কিসের কথা বলেন আপনারা?
কিসের কথা বলেন আপনারা? আরে বাবা, জবান তো আল্লাহ দিয়েছেন, আল্লাহকে ডাক দিয়ে বলুন না আল্লাহু আকবার। সারা দুনিয়ার মানুষ চোদ্দ লক্ষর উপরে, বিশ্বের মধ্যে চোদ্দ লক্ষর উপরে মানুষ করোনায় মারা গেছে। কি মনে করতেছেন কত কোটির মধ্যে গিয়ে ঠেকে আন্দাজ করা যায়? এই জন্য কেউ তো জানি না, এখনো তো আল্লাহ এই পরীক্ষা আমাদের কাছ থেকে তুলে নেয় নাই। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ কেন খুলে না? কারণ কোমলমতি শিক্ষার্থীরা হলো ভবিষ্যৎ প্রজন্ম, এরা যদি সেফ থাকে বাংলাদেশ সমুজ্জ্বল। এই জন্য ভয় করে করে ছাত্রছাত্রীদের স্কুল প্রতিষ্ঠান খোলা হচ্ছে না। আমি বলবো, ও অভিভাবকের দল, স্কুল যদিও বন্ধ, মাদ্রাসা যদিও বন্ধ, আপনার সন্তানগুলো যেন বাড়িতে ভালো করে লেখাপড়া করে, এই দিকে অভিভাবকদেরকে সাবধান হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এই ওয়াজ মাহফিলগুলো দেওয়া হয় সচেতন করার জন্য। বাড়িতে কিছু নিয়ে যাওয়া লাগবে, কেউ তোমার জন্য আপন হবে না। এ যুবক কবরে নামাইবে, কেউ কবরে লাশটা ধরে না, গোসল করাইবে, কেউ গোসল করায় না। এখানেও দেখা যায় কিছু কিছু সংগঠন বাংলাদেশে অনেক ভূমিকা পালন করেছে। এর মধ্যে একটা হলো গাউসিয়া কমিটি বাংলাদেশ, প্রায় পনেরো শত উপরে এই মানুষগুলোরে দাফন করেছে। এমন ভাবে অনেকগুলা সংগঠন কাজ করতেছে কাজ করতেছে। এ যুবক কি বুঝলেন? আপনার ঘরের মানুষ, আশেপাশের মানুষ, যেই গ্রামের ভিতরে বান্দের বাজারে যদি কেউ করোনা পজিটিভ হয়ে যায়, তাইলে ওই বাজারে কোন দোকানে সে থাকতো, দোকানটা চিহ্নিত হয়। তার সাথে যারা চলেছে, একটা বার কথা বলেছে, তাদের কলিজার ভিতরে পানি থাকে না। আপনারা আওয়াজ করে বলা লাগবে, হায়াতের মালিক কে? ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। কিভাবে তুমি মরবে তুমি তো জানো না। হয়তো করোনায় মরতে পারো, আর রোড অ্যাক্সিডেন্টে মরতে পারো। আজকে আমি দেখলাম বিআরটি বাস মনে হয় একটা খাদে পড়ে গেছে। এদিকেই আপনাদের সাথে এনে কোন আমি নিজে লাইভ দেখছি, ফুলতলি বাজার দিক দিয়ে আশেপাশে হবে। লাইভ দেখলাম, খবর নিলাম কয়জন মানুষ মারা গেছে। সাংবাদিক আজাদ ভাইরে ফোন দিলাম কয়জন লোক মারা গেছে, ওনার আইডি থেকে লাইভ ছিল। উনি বললেন এই পর্যন্ত খবর পাওয়া গেছে সাতজন মারা গেছে। এরকম অসংখ্য মানুষ আহত অবস্থায় পড়ে আছে, অথচ তারা জানে না এই বাস দিয়া গেলে তাদের খাদে পরে মরণ লাগবে। ও যুবকের দল, আমি তাহেরীর কণ্ঠ একদিন থাকবে না, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি একদিন থাকবে না, এমপি মহোদয়ের এমপি মহোদয় সে থাকবে না, একদিন আমাদের পদ নাও থাকতে পারে, একদিন আমার সুর থাকবে না। ও যুবক, তুমি তখনই দামি, তোমার জীবনটার ভিতরে যদি নবীর মহব্বতের খনি বানাইয়া দিতে পারো। কথা বলিস না রে ভাই, কথা বলিও না, আমার তো খুব ভয় লাগে কোন দিন দুনিয়া ছেড়ে চলে যাব। আরে মরে যাব মরে যাব দুঃখ নাই, মরার সময় যদি নবী না পাই তাহেরির কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকে গভীর রজনীতে রাত্র সাড়ে বারোটার উপরে বেজে গেল, হাজার হাজার মানুষ, একটা মানুষের মুখের ভিতরে কোনো আওয়াজ নাই। এখন হাসি গেল কই? আমি এখান থেকে উঠার কারণে হয়তো অনেকে মাইন্ড করতে পারেন, উইটা গেছি। আমার একটা বিশ্বাস আছে, আমি চেয়ার সাইরা উইটা যদি এদেরকে রিকোয়েস্ট করি, আর আমার রিকোয়েস্টটা রাখবো। কারণ কেন জানেন, যারা আরামের ঘুম হারাম কইরা আমি গুনাহগারের মতন পাপীর মুখ দিয়ে নবীর শান শুনতে আসছে, এই পোলাপানগুলোর মন খারাপ না, এরার মনটা অনেক ভালো। কারণ এই বয়সের ছেলেরা গান বাদ্যে থাকার কথা, আজকে আরামের ঘুম ফালাই দিছে, মোবাইল টোবাইল ফালাইয়া নবীর মহব্বতের বাগানে হাজির হইয়া গেছে। আল্লাহ, আমি তাহেরী দোয়া করে দিয়ে যাই গো আল্লাহ, আজকে বান্দের বাজার হাজার হাজার মানুষ নিয়া আমি যেই জায়গায় বসছি, এমন ভাবে আমরা রে জান্নাতের ভিতরে নবীর কদমে বসাইয়া রাইখো। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাধা আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলান হবে শোয়া বেশে খাটে, ঠিক কিনা বলো? আমার তরি বাধা আছে কোন শেখে আগাটে, কোন মসজিদে এলান হবে শোয়া বেশে খাটে, কবে কোথায় করবে দাফন, কবে কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, আজ দিয়েছি কত দাফন। এই নবীগঞ্জ হবিগঞ্জ বাহুবলের বন্ধু, আজকে তো আমার হাতের জাফলং থেকে একটা তাহলে আমাকে এক গিফট করেছেন, গিফট মাফলাট। জাফলং থেকে একটা অনেকগুলা ছেলে মোটর সাইকেলে চলে আসছে, আমাকে গিফট করলো। হাতের মধ্যে নিয়ে মনের ভিতরে একটা দোয়া এসে গেল, তোমাদের গিফটটা আমার কাছে বড় নয়, তোমরা কত বড় ভালোবাসা নিয়ে জাফলং থেকে এখানে চলে এসেছো, কত কিলোমিটার দূর থেকে আজকে নবীগঞ্জে এসেছো, আজকের মাহফিলে কত জায়গা থেকে কতগুলো মানুষ এখানে হাজির হইয়া গেছে। আল্লাহু আকবার বলেন না কেন? এই যুবক, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাত তুলে বলো ঠিক কিনা বলো? পায়ের ভিতরে হাত দিয়া বলি, আমি তাহেরীকে আপনারা মহব্বত যদি করেন, কাউকে দুনিয়াতে মহব্বত করবেন আল্লাহর জন্য, কাউকে দুনিয়াতে মহব্বত করবেন নবীর জন্য, কাউকে ঘৃণা করবেন নবীর জন্য, ভালোবাসবেন নবীর জন্য। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাকে ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দিয়েছে কবর এবং হাসর। কমিটিদের বিষয় অনুযায়ী আমি কথা বলছি। আপনারা বান্দের বাজারের মানুষ, নবীগঞ্জের মানুষ, জবানটা খুলে বলো, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? বেশি লম্বা করবা না, ঘন্টা খানেকের ভিতরে বয়ানীতি টানবো। আমার নবী আপনার নবী বলেন, কবরের আযাব যদি মানুষ কেউ দেখতো পাগল হয়ে যাইত। হ্যাঁ, আমার নবী বলেন কবরের ভিতরে অসংখ্য শাস্তি, এর মধ্যে ভয়ঙ্কর একটা শাস্তি হলো প্রথম শাস্তি। সাহাবারা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, কবরের ভিতরে প্রথম শাস্তিটা কোনটা? আমার নবী বলেন, কবরের মধ্যে প্রথম শাস্তি হলো ডান পাশের মাটিগুলো এক প্রান্তে চলে যাবে, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে চলে যাবে। দুই পাশের মাটিগুলি এমন ভাবে তার একটা চাপা মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। শুধুমাত্র তাই নয়, আমার দিকে তাকান, দুই পাশের মাটিগুলো তারে এমন ভাবে চাপা মারবো, মারার সাথে সাথে তারা হাড্ডিগুলা গুঁড়া হয়ে যাইব, তারা হাড্ডিগুলা ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তুলার মতো নরম হয়ে যাবে। আমার নবী বলেন, কবরের মাটি যখন তারা চাপা মারবো তখন সে এমন জোরে একটা চিৎকার মেরে দিবে, আল্লাহু আকবার, এমন জোরে একটা চিৎকার মেরে দিবে। আমার নবী বলেন, কবরের মাটির চাপাটার কারণে সে যেইভাবে চিৎকার মারবে, এই কান্নার আওয়াজ যদি পৃথিবীর সুস্থ মানুষের কানের মধ্যে লাগতো, ওই মানুষটার কান দিয়া রক্ত বের হতে হতে লোকটা মারা যাইত। জবান খুলে কোন আল্লাহু আকবার। এই হলো এক নম্বর শাস্তি। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, মাটি কেন চাপা দিব, কারণটা কি? কারণটা কি জানেন না? মাটির উপরে থাইকাই পাঁচ হাজার টাকা পায়া মানুষ খুন কইরা ফেলাইছেন। মাটির উপরে থাইকা ক্ষমতার লোভে আপনার পার্টনারকে গুম কইরা ফেলাইছেন। মাটির উপরে থাইকা হালাল খান নাই, সুদ নামক হারাম খাইয়া পেট বড় করছেন। কথা বলেন ঠিক না বেঠি? এই মাটির উপরে থাইকা মায়ের বুকের ভিতরে লাথি মারছেন, মাটির উপরে থাইকা মসজিদে আজান দেয় আর আপনি ক্যারাম বোর্ড খেলেন। এমন কিছু খেলোয়াড় ময়দানে আছে না নাই? দেখেন, আমি নিজের চোখে দেখি, অনেক সময় আজান দেয়, দোকানের ভিতরে একটা দোকান খুলনা দেয়, ভাড়া ক্যারাম বোর্ড, কয় এক একটা গেমস খেলবে দুইশো টাকা, এক একটা গেমস খেলবে দশ হাজার টাকা। এমন ভাবে জোয়ারির আসর পর চলছে এখন গ্রামে গঞ্জে। মসজিদে মুয়াজ্জিন আজান দেয় আর এই দিকটা সে ক্যারাম বোর্ড খেলে দোকানের ভিতরে। এ যুবক, যেই আঙ্গুলটা নামাজের মধ্যে লড়াইলেই শয়তান কান্দে, আশহাদু আল্লাহ কইয়া আঙ্গুলটা লাড়া দিলেই শয়তান কষ্ট পায়। আর তুমি এই আঙ্গুলটা দিয়া কোন শয়তানকে খুশি করো? নামাজে যাইয়া শয়তানকে বেজার না কইরা ওই ক্যারাম বোর্ড খেলতে যাইয়া আল্লাহরে বেজার করতেছো। তুমি কি জানো না আল্লাহর দরবারে তোমার জবাবদিহিতা করা লাগবে? কথা বলেন ঠিক কিনা? আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে নামাজ কি ভালো না খারাপ? এই জন্য যুবক, মাটির উপরে তাই কাই তুমি আজান দাই মসজিদে, ক্যারাম বোর্ড খেলো দোকানে। এই মাটির উপরে তাই কাই তুমি পাল্লাটা টান দাও, এই আঙ্গুল দিয়ে একটু টাপ মাইরা তারে ঠগাইয়া দাও। আসেনি? পালাটা টান দেয়, এই আঙ্গুল দিয়ে কি যেন চাপ দেয়। আবার কিছু কিছু পাল্লার নিচে চুম্বক লাগাই রাখে।
কথা কন না কি লেগে? এই জন্য যুবক ভাইরা, ওই দিনও দেখলাম ফল বিক্রি করতেছে, প্যাকেটের ভিতরে যেই মাল তুলছে, কিন্তু প্যাকেটের বাইরে দুইটা আপেল রাইখা দে, রাইখা ওজন বাড়া বাড়াইয়া দুইটা আপেল রাইখা দে আর বাকিটা দিয়ে দে। এতে মনে করছে আমার ব্যবসায় বহুত লাভবান হবে। আরে বাবা, হারাম খাইয়া যতই লাভবান হও, হাকিকতে তুমি লসের পাল্লায় আছো। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার নবী বলেন, এই মাটির উপরে থাইকা আল্লাহর সঙ্গে নাফরমানি করার কারণে এই মাটিটা কবরে গেলে তোমার চাপা মারবো। এখানে কোনো ধরনের দোহাই চলবে না, কোনো ধরনের শক্তি চলবে না। হে যুবকের দল, পায়ের মধ্যে হাত নিয়ে বলে যায়, ওই কবরের সুখের জন্য আল্লাহকে রাজি খুশি করার দরকার আছে না নাই? এই তো ক্লিয়ার হয়ে যাচ্ছে কথাগুলো, মাথার মগজগুলো ধুলাই হচ্ছে। বোঝার জন্য বলছি, তুমি যেখানে এখানে দুনিয়ায় থেকে যা করবা তার হিসাব তোমাকে কবরে দিতে হবে, হাসরের ময়দানে দিতে হবে। আমার বিষয় হলো কবর এবং হাসর। এই কবরের ভিতরে সাহাবারা বলেনি, আর রাসূলুল্লাহ নবী গো, আর দ্বিতীয় শাস্তি কি? আমার নবী বলেন, একটা ফেরেশতা কবরে নামায়া দিব, এই ফেরেশতাটা কানে শোনে না, এই ফেরেশতাটা চোখে দেখে না, এই ফেরেশতার হাতের ভিতরে দুনিয়ার সমান একটা হাতুড়ি থাকবে। এই হাতুড়ি দিয়া বেঈমানকে কবরের ভিতরে এমন ভাবে আঘাত করব, সত্তর গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিব। সবচেয়ে বড় কথা হলো, মরণ হইয়া গেলে ভালোই তো। আমার সমাজের ভিতরে অনেক প্যারালাইসিস রোগী আছে, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর, শেষ পর্যন্ত ফ্যামিলির মানুষগুলো আল্লাহরে কয়, আল্লাহ তারে কষ্ট দিও না, কষ্ট দেওয়ার চাইতে তারে লইয়া যাও, একবারে নিয়ে গেলে আমরা আসান পাইতাম, রোগীও আসান পাইতো। কিন্তু না না, কবরে গেলে চিত্র হলো ভিন্ন। এই কবরের ভিতরে যে আযাবটা দেওয়া হবে, এই আযাবটা শেষ নাই, কিন্তু তার মরণও নাই। কবরবাসী আল্লাহরে ডাক দিয়া বলবে, ও আমার আল্লাহ, একবারে ধ্বংস করে দাও, আযাব আমাদের সহ্য হয় না। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, কিয়ামত পর্যন্ত এমন ভাবে কবরের ভিতরে জ্বলতে থাকবে, পড়তে থাকবে, মায়ের খাইতে থাকবে। এবার আল্লাহর হাবিব বলেন, একদিন এমন একটা সময় আসবে, ইসরাফিলে যেই সিঙ্গারা ফুৎকার দিয়া বসার জন্য, দেওয়ার জন্য বসে আছে, এই সিঙ্গারা যখন ফুৎকার মাইরা দিব, ইযা যুলজিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা।
যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফু দিয়া দিবে, দুনিয়াটা কাঁপতে শুরু করবে, জমিনের বোঝাগুলো জমিন বের করে দিবে, তেলের খনি, গ্যাসের খনি, স্বর্ণের খনি সব নিচে থেকে উপরে উঠবে। আর মানুষগুলা বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হইল কি হইল? শুধুমাত্র কি হইল নয়, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, দুনিয়ার জমিনে যত পাহাড় আছে ইসরাফিলের সিংহাটা ফুৎকার দেওয়ার সাথে সাথে পাহাড়গুলা তোলার মতন উড়ে যাবে। এবার তোলার মতন যখন উড়ে যাবে, এবার এই দুনিয়াটা এমন থরথর করে কাঁপা আরম্ভ হইব। এই যুবকের দল একটু খেয়াল করে দেখো, একদিন পৃথিবী লয় হয়ে যাবে। আমার নবী বলেন ওই কিয়ামতের চাইতে বড় কিয়ামত হলো যখন আজরাইল তার রুহুটা বের করে নিয়ে যায়। ঠিক কিনা বলো? ওই কিয়ামতের চাইতে ভয়ঙ্কর কিয়ামত প্রত্যেকটা মানুষের মরণের সময় ওই কবরে যাওয়ার পরে আযাব আর আযাব। এখন আমি বান্দের বাজারে একটা প্রশ্ন করতে চাই, উত্তর সবাই দিবেন, আমরা সবাই কি ইমানদার না বেঈমান? আর জবান খুলে বলো, ইমানদার না বেঈমান? বেঈমান হইলে কবরে কিয়ামত পর্যন্ত শাস্তি, আর ইমানদার হলে আমার আল্লাহ কবরের ভিতরে একটা জান্নাতি গালিচা বিছাইয়া দিব, ওই গালিচার ভিতরে কিয়ামত পর্যন্ত সে ঘুমায়া থাকবে। এবার যুবক ভাইরা, কিয়ামত হয়ে যাবে, এই পৃথিবী সব ধ্বংস হয়ে যাবে, দাজ্জাল আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, বিশাল বড় কাহিনী, সেই দিকে আর গেলাম না। ওই কিয়ামত হয়ে যাবে, এটাই হলো ফাইনাল। কিন্তু কিয়ামতের পূর্বে দাজ্জাল নামক একটা লোক আসবে। এই এদিকে তাকান।